আমি কাল থেকে প্রচুর মন্তব্য পাচ্ছি যে স্যার আপনি দেখলেন তো নিটে প্রচুর ছেলে মেয়ে স্ক্যাম করে তারা সরকারি কলেজে পেয়ে গেল, আমার ছেলে মেয়েটা ছশো পঞ্চাশ ছশো ষাট এত খেটে করেও কিন্তু সরকারি কলেজে পাচ্ছে না, আর আমাদের বেসরকারি কলেজে পড়ানোর মতো পয়সা নেই। এখন এটা যদি শুধু নিট পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকতো, ডাক্তারি হওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধ থাকতো, আমি মেনে নিতাম। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে যদি আমি আজ পশ্চিমবঙ্গের দিকে তাকাই, আজ পশ্চিমবঙ্গে প্রায় এক লাখ চাকরি যারা প্রাইমারি স্কুলে বা মাধ্যমিক স্কুলে ঢুকেছে বাতিল হওয়ার মুখে, হয়তো নেক্সট মাস বা তার আগের মাসের মধ্যে বাতিল হয়ে যাবে। এবং আমরা জানি যে কি ব্যাপক রেটে চাকরি চুরি হয়ে গেছে। মেধাবী ছেলেরা যারা, যাদের একমাত্র আশা ছিল যে সরকারি শিক্ষক হবে, তারা পায়নি। এরপরে একটা নৈরাশ্য, বাঙালি ছেলে মেয়েদের মধ্যে একটা নৈরাশ্য জায়গা স্বাভাবিক যে স্যার তাহলে পড়াশোনা করে কি হবে, মেধা থেকে কি হবে, মেধাবী হয়ে তো তাহলে তো কোনো লাভ হচ্ছে না। আমি আজকে এইটা নিয়ে বলবো যে আপনারা ভুল ভাবছেন, কারণ সত্যি কথা বলতে কি যে মেধা বলতে আমরা কি বুঝি সেটার একটু ডেফিনেশনটা চেঞ্জ করতে হবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাটা আমি বলি যে আমি আশেপাশে যাদের সাথে কাজ করেছি বা চিরকাল দেখেছি যারা সফল হয়েছে তারা সবাই মেধাবী ছিল। একটু আমার কথাটা একটু দীর্ঘ হতে পারে, কারণ আমি পাঁচ ছটা পয়েন্ট আমাকে টাচ করতেই হবে। তো প্রথমে আসি এই যে একটা আছে তো আমাদের সবার একটা নিরাশা থাকে কোটা সিস্টেমের জন্য। তো আমরা যখন ভারতে বড় হয়েছি তখন আমাদের বাইশ পার্সেন্ট কোটা ছিল, এখন সেটা বেড়ে শুনলাম ফিফটি সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, আমি জানি না। তো আমাদের সময় ফিফটিন পার্সেন্ট ছিল এসসি কোটা আর বোধহয় সেভেন পার্সেন্ট ছিল এসটি কোটা, সব মিলিয়ে বাইশ পার্সেন্ট ছিল। এবং সেটা নিয়েও জেনারেল ক্যাটাগরি ছেলেদের মধ্যে প্রচুর হতাশা আমাদের থাকতো। তো এখানে আমি একটা বেসিক ফিলোসফি বলি যে আমি যখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়েছি, সেখানে প্রথম গিয়ে আমি ইলেভেন টুয়েলভে টের পেলাম যে এই কোটার ব্যাপারটা, কারণ টুয়েলভ থেকে বোঝা যায়। সেখানে আমাদের সময় স্টিল আমি বলবো যে অতটা হয়তো হতাশার জায়গা ছিল না, কারণ আমরা যারা জেনারেল ক্যাটাগরিতে ছিলাম তাদের জন্য স্টিল তখন সেভেন্টি এইট পার্সেন্ট ছিল। তো probably it was not that first. হ্যাঁ, অনেক সময় অনেকের ক্ষেত্রে এই ফ্রাস্ট্রেশনের ব্যাপারটা আসতো, তার কারণটা আমি বলি যে হয়তো মানে নরেন্দ্রপুরের ক্ষেত্রে তো এটা আমি পরিষ্কার দেখেছিলাম যে অনেকেই হয়তো আমরা দেখছি যে যে ছেলেটা মেধাতে অনেক পিছিয়ে আছে, কিন্তু সে জাস্ট হয়তো এসটি এসটি হওয়ার জন্য সে হয়তো আইআইটি খড়গপুরে ভালো ব্রাঞ্চ পেয়ে গেল, বাকি যারা জেনারেল ক্যাটাগরিতে অনেক ভালো ছেলেরাও সেই ব্রাঞ্চ পেল না। এইটার জন্য অনেক সময় একটা ফ্রাস্ট্রেশনের জায়গা তৈরি হতো।
অনেক ক্ষেত্রেই হতো আমি বলবো। এবং পরে আইআইটিতে যাওয়ার পরও ওই ব্যাপারটা কন্টিনিউ করে, যদিও আমাদের হোস্টেলে একই সাথে বাঙালিরা একই সাথে থাকতো, তাদের মধ্যে এসসি ক্যাটাগরি থাকতো, জেনারেল ক্যাটাগরি থাকতো, তো ওই জিনিসটা ছিল। কিন্তু আমি একটা জিনিস বলি, তারপরে একটা মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই যে পরবর্তীকালে কিন্তু গিয়ে যেটা হলো যে আইআইটি খড়গপুর এসসি ক্যাটাগরিতে অনেক ছেলে পেলে ঢুকলো তো বটে, আমাদের সময় কথা যেটা হয়েছে, কিন্তু তাদের অনেকেরই কিন্তু পাশ করতে চার বছরে না করে পাঁচ বছর ছ বছর লেগে গেছে। এবং পরবর্তীকালে কিন্তু তারা যে কেরিয়ারে যারা অ্যাকচুয়ালি জেনারেল ক্যাটাগরিতে ঢুকেছিল তাদের থেকে পেছনের হয়তো ডিপার্টমেন্ট পেয়েছে, সেখানে তাদের সাথে কিন্তু ক্যারিয়ারে কিন্তু তারা যে এগিয়ে গেছে তা কিন্তু হয়নি। অর্থাৎ আমি বলতে চাইছি যারা এসসি এসটি ক্যাটাগরিতে ঢুকেছিল অনেকেই আইআইটিতে ফার্স্ট অফ অল ডিগ্রি নিয়ে বেরোতেই পারেনি, যারা ডিগ্রি নিয়ে বেরিয়েছে তারাও যে খুব একটা ভালো জায়গায় পৌঁছেছে তাও নয়। কিন্তু জেনারেল ক্যাটাগরিতে যারা একদম পেছনের দিকে, হয়তো যে ছেলেটা জেনারেল ক্যাটাগরিতে মানে নেভাল আর্কিটেকচার, এরোস্পেস এরকম পিছিয়ে থাকা ডিপার্টমেন্টে ছিল, তারা হয়তো এসসি ক্যাটাগরি হলে কম্পিউটার সায়েন্সে পেতে পারতো। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে যারা নেভাল আর্কিটেকচার বা এরোস্পেসে গেছে তারাও কিন্তু আমেরিকায়, মানে জেনারেল ক্যাটাগরিতে যারা আমি বলছি যারা এসছে তারা কিন্তু পরবর্তীকালে আমি দেখলাম আমেরিকাতে অনেকে পিএইচডি করতে এসে এখানে অনেক ভালো ভালো পজিশন এবং বড় বড় সায়েন্টিস্ট হয়ে গেছে। অর্থাৎ যাদের মধ্যে ট্যালেন্ট ছিল তার ট্যালেন্টটাকে যারা বিশেষত নার্চার করেছে, গ্রুম করেছে, আলটিমেটলি কিন্তু তারা সবাই বড় জায়গাতেই পৌঁছেছে। হ্যাঁ, আর যাদের আপনি যারা বলছেন কোটার মাধ্যমে যারা ঢুকেছিল আইআইটি খড়গপুরে, তারা কিন্তু ultimately at the end of the day ঠিকঠাক সেই জায়গায় কিন্তু পৌঁছাতে পারেনি, মানে কেরিয়ার গ্রোথের দিক থেকে আমি যদি দেখতে পাই। সুতরাং কোটার মাধ্যমে কেউ যদি একটা জায়গায় এক্সট্রা পেয়েও যায় সুবিধা, তার মানেই যে সে চিরকাল এগিয়ে যাবে সেটা কিন্তু নয়। ওইভাবে কাউকে জোর করে একটা ফিয়ার্সলি কম্পিটিটিভ রিয়েল প্রোডাক্টিভ ওয়ার্ল্ডে কিন্তু করা যায় না। এবার সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে ধরুন একটা আপনি বলবেন যে দেখুন আমার ছেলেটা তো সিক্স ফিফটি করে সরকারি ইয়েতে পেলো না, আমি বেসরকারি জায়গায় ডাক্তারি পড়াতে পারছি না, তাহলে সে ধরুন এসসি এসটি কোটার জন্যই হোক, ওবিসি কোটার জন্যই হোক, বা প্রশ্ন চুরি করে হোক, যে ছেলেটা সরকারি কলেজে ডাক্তারি পেয়ে গেল সে তো দেখুন কি সুন্দর আরামের ডাক্তার হয়ে গেল, আমার ছেলেটা তো হতে পারলো না, আমার মেয়েটা তো হতে পারলো না, তো একটা ফ্রাস্ট্রেশন থাকতে পারে। আমি আবার বলছি এইভাবে ভাবলে খুব ভুল ভাবা হবে, ডাক্তারি একমাত্র পেশা নয়।
বিশেষত পৃথিবী যেদিকে এগিয়ে চলেছে, আপনি যদি ব্যালেন্স অফ বাজেটটা দেখেন কিভাবে পৃথিবীটা এগোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু human related job, direct human operational job, যেটাকে ডাক্তারি ইঞ্জিনিয়ারিং বলি, যেটা হয়তো ইঞ্জিনিয়ারিং এ বিটেক ডিগ্রি করলে লাগে বা ডাক্তারিতে নর্মাল এমবিবিএস এসব করলে লাগে, উঠে যাচ্ছে। ডাক্তারি ক্ষেত্রেও যেমন সুপার স্পেশালাইজেশনের দরকার হচ্ছে, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও আজকাল কিন্তু পিএইচডি লেভেলের সুপার স্পেশালাইজেশনের দরকার ক্রমাগত বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তো ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে at the end of the day, যে আপনার ছেলে যদি ডাক্তারিতে পেলো না, মানছি যে সেটা একটা খুব সিস্টেমেটিক ডিসক্রিমিনেশন হলো আপনার ছেলের এগেনস্টে, তার মেধার এগেনস্টে সিস্টেমেটিক ডিসক্রিমিনেশন হলো, কিন্তু সে, আমি আবার বলছি, একটা ছেলে যদি সে যদি বিএসসি অনার্স পড়ে ভালো করে, প্রচুর রিসার্চে বিদেশে স্কোপ আছে, যারা ভালো ভালো ফিল্ডে রিসার্চ করছে তারা অনেক ভালো ভালো জায়গায় পৌঁছেছে। আমার এখানে মেইনল্যান্ডে গুচ্ছ গুচ্ছ লোকজন আছে, একদম পাতি কলকাতার কলেজ থেকে বিএসসি অনার্স করে কিন্তু পরবর্তীকালে ঠিকঠাক জায়গা থেকে এমএসসি করে পিএইচডি করে বিদেশে এসে বিভিন্ন জায়গায় ঘুরে, একটু সময় লেগেছে, but they have actually done very good in their life. এখন তারা এখানকার ইউনিভার্সিটি ভালো প্রফেসর, প্রচুর টাকা কামাচ্ছে, they are doing much better than, আমি কলকাতাতেও ডাক্তারদের লাইফ দেখেছি, তার থেকে অনেক ভালো আছে, অনেক ভালো করছে ওকে। So don't worry about that. যদি আপনার ছেলে মেধা থাকে, তার মেধার বিকশিত হওয়ার জায়গা কিন্তু এখনো অনেক অনেক আছে। বিশেষত একটা ছেলে যখন একটা কর্মক্ষেত্রে যাবে, বিশেষ করে যখন রিসার্চে একজন ঢুকে যায় না, তখন আপনি ধরুন একটা ছেলে কোটায় ঢুকে সে রিসার্চে ঢুকেছে, ফর এক্সাম্পল ঢুকে সে পিএইচডি করছে বা রিসার্চ করছে, এখানে না ট্যালেন্ট না থাকলে একটা সার্টেন স্টেজের পর সে রিসার্চার হিসেবে নিজেকে ভালোভাবে করতে পারবে না। Same thing as a management also. ধরুন আপনার একটা ছেলে ধরা গেল কোটাতে বা প্রশ্ন চুরি করে সে নয় এমবিএটা পাস করতে পারে, কিন্তু তাকে যখন কর্মক্ষেত্রে আসতে হবে, তাকে যখন একজন এফেক্টিভ ম্যানেজার হতে হবে, ওটা ট্যালেন্ট ছাড়া হয়। সো আর আমি অন্তত এটুকু বলবো যে আমি আশেপাশে গোটা জীবনে যাদের আশেপাশে দেখেছি, আমি অনেককে দেখেছি কোটার জন্য এখানে চান্স পেয়েছে, ওখানে চান্স পেয়েছে, কিন্তু তারা যে সফল হয়েছে কোটা সিস্টেমের থ্রু দিয়ে এসে, সেই রকম কিন্তু এক্সাম্পল আমার হাতে নেই। মানে আমি যেটা দেখেছি যে যে তারা মানে তাদের যেটুকু প্রাপ্য কিন্তু সেই সেই লেভেলেই পৌঁছে, অর্থাৎ তাদের যে লেভেল তারা সেই লেভেলে পৌঁছেছে। মেধাবী একজন মেধার যে যে অ্যাকচুয়াল মেধা কিন্তু সে সেই লেভেলেই পৌঁছেছে। আমার কাছে এরকম আমি এখনো পর্যন্ত একটা মনে করতে পারছি না যে কোটার জোরে সে চান্স পেতে পারে আইআইটিতে, চান্স পেতে পারে সেখানে, কিন্তু at the end of the day জীবনের ম্যারাথন রেসে গিয়ে কিন্তু এগিয়েছে এরকম কিন্তু আমি এক্সাম্পল দেখতে পাচ্ছি না। এটা হয় না, এটা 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 আমার মতে একটা ইম্পসিবল জিনিস। সুতরাং মেধার গুরুত্ব নিয়ে কথাটা বলা ভুল। হ্যাঁ, আপনার ছেলে যদি ছশো পঞ্চাশ পেয়ে থাকে, সে যদি আজকে বায়োলজিক্যাল সায়েন্সে কেমিস্ট্রিতে এমএসসি নিয়ে আইজার বা কোনো ভালো জায়গা থেকে পড়ে, he or she should be able to do much better than being a doctor. এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর একটা ব্যাপার হচ্ছে মেধা কথাটার একটু একটু আমরা একটু মূল্যায়ন করি এক্ষেত্রে। হুম মেধা বলতে কি, কে কিছু শুধু ওই গুতিয়ে গুতিয়ে পড়াশোনা করে পরীক্ষায় রেজাল্ট করলাম ওটাই কি মেধা? ওটা মেধা নয়। মেধা হতে গেলে অ্যাটলিস্ট আপনার ছেলের একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট দরকার, এবং সেক্ষেত্রে শুধুমাত্র ওই গাঁতিয়ে আমি এক্সামে একটু ক্র্যাক করার ক্ষমতা আছে ওইটা যদি মেধা হতো তাহলে that is not a মেধা। এর সাথে সাথে দেখতে হবে যে সে এফেক্টিভ, তার যে চিন্তাধারা, সে কত গভীরে চিন্তা করতে পারছে। এটা আজকের দিনে যদি আপনি জিজ্ঞাসা করেন যে একটা ছেলের মেধা তাহলে স্যার, আমি বলবো একটা ছেলের মেধা মূলত আমি যে দিক থেকে দেখি সেটা তিনটে ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে থাকে। অ্যান্ড that's what আমি, আপনি এটা মিলিয়ে নেবেন, আপনার ছেলে যদি এই তিনটে ক্যাটাগরিতে ভালো করতে পারে, he is going to do, সে ব্যবসা করুক, ডাক্তার হোক, গোয়িং টু বি সাকসেস। এই তিনটে জিনিস হচ্ছে, এক হচ্ছে যে তার অ্যানালিটিক চিন্তাধারা আছে, অর্থাৎ সে যত তথ্য পায় সে তথ্যগুলোকে অ্যানালিসিস করে উত্তরটা দিতে পারে, উত্তর খুঁজতে পারে, উত্তর করতে পারে। So the power of analysis, analytical থিঙ্কিংটা আছে, এটা খুব ভীষণভাবে দরকার, স্মার্ট হওয়ার জন্য দরকার। আর সেকেন্ড থিঙ্কিং হচ্ছে he is ruthlessly honest, honest about everything, about his own failure, about the failure that is happening in the society. যে ছেলেটা খুব অনেস্টলি নিজের ফেলিওরকে নিজের একে জাজ করছে সবসময়, মানে তার আমরা যেটা আমি যেটাকে সেকেন্ড ব্রেন বলি, second brain is very develop. সে দেখছে তার কোথায় কোথায় ব্যর্থতা হচ্ছে, সে সেগুলোকে অ্যানালিসিস করে সাফল্যের দিকে নিয়ে যেতে পারছে। এই যে একটা নিজের, এটা কিন্তু নিজের অনেস্টি থেকে আসে, এটা ভীষণ দরকার, অনেস্ট কন্ডাক্ট। এটা হচ্ছে সেকেন্ড। হ্যাঁ, আর থার্ড হচ্ছে hard work, that he should be motivated to put number of hours, যে আমি এটার জন্য খাটবো, আমি সময় দেবো, আমি প্রচুর পুশ করবো, and I will be persuasive. Persuasion, খাটনি কনস্ট্যান্ট আমি লেগে থেকে জিনিসটাকে আমি সলভ করবো। হ্যাঁ, এই পারসুয়েশনটা খুব গুরুত্বপূর্ণ। এই তিনটে কোয়ালিটি আপনি যদি জিজ্ঞাসা করেন, এই তিনটে কোয়ালিটি কিন্তু আসল মেধার লক্ষণ। এক্সামে ক্র্যাক করে আমি তো বলছি, আমি চিরকাল নরেন্দ্রপুর আইআইটি খড়গপুরের দীর্ঘ সময়, এখানেও আমি যথেষ্ট এমআইটি হার্ভার্ডের প্রচুর ছেলে মেয়ের সাথে আমাকে কাজ করতে হচ্ছে থ্রু আউট ক্যারিয়ার। ওগুলো দিয়ে কিছু হয় না। ওই ওই পরীক্ষায় একটা এক্সামে ক্র্যাক করে কে কোথায় এগিয়ে গেছে, কে কোথায় কোটায় এগিয়ে গেছে হয় না। At the end of the day তিনটে জিনিস বললাম, analytical skill, ruthless honesty about his own success, failures and everything. Third হচ্ছে persuasion and hard work, constant hard work করছে করছে। এই তিনটেকে যারা কম্বাইন করতে পারবে, that is actually কিন্তু তারাই কিন্তু জীবনে সফল হবে। এবার এর সাথে সাথে আরো কতগুলো অ্যাক্সেসরি স্কিল তৈরি করতে হয়, যেমন কথা বলা skill, good communication skill, good writing skill, এগুলো খুব দরকার। অ্যানালিটিক্যাল স্কিলের সাথে ম্যাথামেটিক্যাল স্কিলের খুব দরকার আছে, সায়েন্টিফিক স্কিল অর্থাৎ কিউরিওসিটি থাকা দরকার, অবজারভেশন অত্যন্ত স্ট্রং হওয়া দরকার। এরকম আমি সেকেন্ডারি অনেক স্কিলগুলোর কথা বলতে পারি। Then you are actually talented. আজকে আপনি যাকে পশ্চিমবঙ্গে বলছেন ট্যালেন্টেড যে ছেলেটা, সে হয়তো এক্সাম ক্র্যাক করতে পারে, তাকে আমি যদি সায়েন্সের একটা কোশ্চেন ঘুরিয়ে দিই সে কিন্তু আমার উত্তর দিতে পারবে না। আমি খুব গ্যারান্টি দিয়ে এটা বলছি, কারণ আমি তো প্রচুর ছেলে মেয়ে দেখছি। সুতরাং ওটাকে ট্যালেন্ট বলে না। ট্যালেন্ট আমি যেটা বললাম সেটাকে ট্যালেন্ট বলে, কারণ আমি দেখতে পাচ্ছি তারাই কিন্তু সাকসেসফুল হবে। এবার আপনার ছেলে মেয়ের মধ্যে যদি এই তিনটে জিনিস, analytical skill, ruthless honesty to assess himself, যেটা আমি বলছি সেকেন্ড ব্রেন থেকে আসে, এটা জানতে গেলে আপনি আমার বই জীবন জীবিকা পড়তে পারেন, এবং স্কিল অফ পারসুয়েশন, যে কনস্ট্যান্ট লেগে থাকা, হার্ডওয়ার্ক করা, এই তিনটে কিন্তু সাফল্যের চাবিকাঠি। এবং এই তিনটে এলেই জীবনে সাফল্য আসবে। এখন জীবনে সাফল্য আসা মানে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্কুলের চাকরি আর ইন্ডিয়ান গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, that probably আপনাদের ওই ওইটা থেকে বেরিয়ে যেতে হবে। কারণ আমি আবার বলছি যে রাজনীতি যেদিকে বইছে আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি চাকরির সংখ্যা ক্রমাগত আস্তে আস্তে শূন্যের দিকে চলে যাবে। অটোমেশন, সরকার ভাতার পেছনে টাকা খরচ করছে, আমরা দেখতেই পাচ্ছি যে সরকারি চাকরি আস্তে আস্তে অ্যাবলিশড হয়ে যাচ্ছে। সুতরাং you have to think alternatively, যেখানে কিন্তু একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ড, প্রোডাক্টিভ ওয়ার্ল্ড, সেখানে কিন্তু there is no alternative to merit, no alternative to merit. আমি আবার বলছি, আমি এখনো পর্যন্ত একজনকেও দেখিনি, হ্যাঁ অনেককেই চিনি যারা কোটার থ্রু দিয়ে এসছে এসছে, কিন্তু তারা জীবনে ততটুকুই এগিয়েছে। আমি no no disrespect to any people of any colour or any origin or any caste, আমি এটুকুই বলবো কোটার ক্ষেত্রেও দেখেছি তাদের, হ্যাঁ এটা হতে পারে যে কোটার জন্য তারা হয়তো কেউ আইআইটিতে ভালো ব্রাঞ্চ পেয়েছে, কেউ এ পেয়েছে, কিন্তু at the end of the day in the score of marathon run কিন্তু যারা তাদের তাদের যে ক্যাপাবিলিটি, তাদের যে ট্যালেন্ট, তারা যে জায়গায় যাওয়ার কথা ছিল সে জায়গাতেই আছে। আর জেনারেল ক্যাটাগরির ছেলেগুলো তাদের যে ট্যালেন্ট যে জায়গাতে যাওয়ার কথা ছিল সেই জায়গাতেই আছে, কেউ বেশিও করেনি, কেউ কমও করেনি। It is a thing. আর এখন আপনি যদি বলেন যে এসসি এসটি বা ওবিসি ক্যাটাগরি নিয়ে, আমি একটা জিনিস বলছি, আমি এবছর যেই অ্যাডভান্সের ওবিসি এসসি এসটি এগুলোর মার্কসগুলো দেখছিলাম, যেই মেন্সেরও আমি দেখলাম, এটা কিন্তু আমি বলবো এখন এসসি ক্যাটাগরির সাথে ওবিসি বা এসসি ক্যাটাগরি কিন্তু জেনারেল ক্যাটাগরির সাথে ওবিসি এবং এসসি ক্যাটাগরির ডিফারেন্স কিন্তু বেশি নেই। অর্থাৎ যে ছেলেগুলো সিলেক্টেড হচ্ছে, ইন্ডিয়া এত কম্পিটিটিভ হয়ে গেছে, যে ছেলেগুলো সিলেক্টেড হয়েছে এই ক্যাটাগরিতে তাদের কিন্তু ডিফারেন্স কিন্তু আর অতটা বেশি নেই। আমাদের সময় অনেকটা হয়তো ছিল, এখন কিছুই নেই আমি দেখতে পাচ্ছি প্রায়। অর্থাৎ আমি জেনারেল ক্যাটাগরিতে তাই আমি পাইনি, এই এই আমার মেধা ছিল, এই ধরনের উদ্ভট চিন্তা অনেকেই বলে বেড়ায়, অনেকেই বলে বেড়ায়। I say these are not grounded in basic. হ্যাঁ, মানে আমি অনেক দেখলাম এবং আমি দেখেছি এইসব ভেবে অনেক জেনারেল ক্যাটাগরির ছেলে ফ্রাস্ট্রেশনে ভুগে তারা লাইফে কিছুই করতে পারেনি। Let's not get into that kind of thing. হ্যাঁ, ওটা কিন্তু কোনো কিছু সাহায্য করবে না।